Welcome to S N G guide YouTube channel Norghat থেকে।
So hello guys, welcome back to my channel. তো গাইজ আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইজ চলে এসেছি একদম, তো BARMAN MUSIC চলে এসেছে ক্রিকেট টুর্নামেন্ট। তো চলে এসেছি ঝিনুকখালি। তো ঝিনুকখালি খিরিশবাড়িতে দেখতে পাচ্ছ কে বি সি এ ক্লাবে দু হাজার চব্বিশের ক্রিকেট টুর্নামেন্টে চলে এসেছি। তো BARMAN MUSIC চলে এসেছে এখানে। তো এখানে বিশেষ আকর্ষণ গাইজ দেখতে পাচ্ছ, তো BARMAN MUSIC-এর পাঁচটা মিনিট আছে, ফোর মিনিট। তো গাইজ এখানে BARMAN MUSIC-এর যে ম্যানেজার বাবু আছে, তো ওনাদের ক্লাবেই এসছে BARMAN MUSIC। তো আজ থেকে কুড়ি তারিখ পর্যন্ত বাজবে। তো গাইজ দেখতে থাকো, BARMAN MUSIC ready হচ্ছে। তো গাইজ বিশাল আকর্ষণ দেখতে পাচ্ছ, BARMAN MUSIC এখানে পাঁচটা ফোর মিনিট নিয়ে এসছে বিগ ইউনিটের। তো গাইজ এখন পুরো ফিটিং হয়ে গেছে। তো দেখো ওই পেছনে ওই ঘরে ওখানে প্যান্ডেলের ভেতরে ওখানে মেশিন সেট আপও আছে, তো ওখানে গেলাম না। তো গাইজ সন্ধ্যেবেলা বাজানো হবে, তো তখন বাজানোর ভিডিও পাবে। তো গাইজ এখন দেখো তো এখানে বিশেষ আকর্ষণ, তো দেখতে পাচ্ছ পাঁচটা মিনিট নিয়ে এসছে। সো গাইজ দেখাবো না বলছিলাম, তো ক্লাবের দাদাদেরকে বলতে তো BARMAN MUSIC-এর মেশিন সেট আপগুলো দেখতে দিয়েছে। তো চলো গাইজ তোমাদের দেখিয়ে দিই এখানে কী কী মেশিন সেট আপ নিয়ে এসছে। তো গাইজ দেখো তো BARMAN MUSIC-এর মেশিন সেট আপগুলো দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো তো এই দেখো সেই মেগা যে পঁচিশশো মেশিনগুলো চারটে নিয়ে এসছে। তো গাইজ দেখো দেখো পিছনে কাতি দেওয়া আছে, জোড়া চলছে। সো গাইজ চলো আরেকবার লুকটা দেখিয়ে দিই। সো গাইজ আরেকবার লুকটা দেখে নাও BARMAN MUSIC-এ। তো অবশ্যই রাত্রিবেলা বা সন্ধ্যেবেলা যখন বাজাবে তো গাইজ বাজানোর ভিডিও আসবে। তো এখন এখানে শেষ করছি। তো গাইজ আমার চ্যানেলে চোখ রাখো, তো অবশ্যই বাজানোর ভিডিও আসবে, পাঁচটা মিনিট কীরকম কী বাজলো। তো গাইজ এখন এখানে শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।